কষ্ট হচ্ছে।
হে গাইস, তোমরা কি করছো এখন দুপুরবেলা? এখন বাজে 2:59। আমাদের এখন লাঞ্চ শেষ হলো। লাঞ্চে কি খেলাম তোমাদের বলতে পারবো না, যদি তোমরা দেখো ভাববে যে কি এরা এরা কি খায় লাঞ্চে। আমাদের কোনো মানে বিশেষ করে আমার কোনো লাঞ্চের মানে রুটিন নেই যে আজকে এটা খেতেই হবে, মানে ডেলি যা রোজ রোজ খাই সেগুলো যে খেতেই হবে তার কোনো মানে নেই। এই যে আমরা দুজন দুই পাগলি বসে আছি, এটা ছোট পাগলি, এটা বড় পাগলি।
Hi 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 hi
এই যে আমাদের দুপুরের লাঞ্চ দেখে নাও।
hi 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 hi.
ও হচ্ছে কোনোদিনও ভাত খায় না, কোনো দিন খায় না, মানে ভাতে ওর কি যে অ্যালার্জি, শুধু উল্টো পাল্টা খাবে, শুধু উল্টো পাল্টা। তো আমি জোর করে মেরে ধরে ওকে ভাত খাওয়াই, মেরে ধরে ওর সাথে ওকে নিয়ে চুলির মুঠি ধরে মেরে মুড়ে ওকে ভাত খাওয়াতে হয়, খুব কষ্ট। তা আজকে আমার প্রচণ্ড ল্যাদ লাগছিল, প্রচণ্ড, আমার ভালোই লাগছে না, এই জানি মানে ওয়েদারটার জন্য না কি বুঝতে পারছি না, তবে আমার প্রচণ্ড শরীরটা খারাপ খারাপ লাগছে, প্রচণ্ড ল্যাদ খাচ্ছি সকাল থেকে উঠে। তো ভাবলাম যে কি খাই, খিদেও পেয়েছে, তা মনে হচ্ছে না যে কিছু মানে রান্নাঘর পর্যন্ত যাই, গিয়ে কিছু নিয়ে ভাত টাত নিয়ে খাই, এমন মানে কুড়েমো লাগছে। তো ঘরের মধ্যে দেখো সকালবেলা সাত সকালবেলা ব্লিঙ্কিট থেকে এইটা অর্ডার করেছিলাম, তো এটা ছিল বিছানার উপরে রাখা। তো আমি আর সোনা এখন দুপুরবেলা এইটা আর দেখাচ্ছি তোমাদেরকে, এই যে বিস্কুট, এইটা হচ্ছে আমাদের লাঞ্চ। তো তুমি শুনে নাও এ কি বলতে চাইছে, তোমরা শুনে নাও।
লাঞ্চের কোনো ঠিক ঠিকানা নেই, এখন আমরা যা তা গিলবো, কিছু সত্যি যা তা।
যাতা মানে যাতা।
এটা লাঞ্চ বলে কেউ ঘোষণা করেছে? এটা লাঞ্চ হয় কখনো? লেখা আছে স্ন্যাক্স, এখানে আমরা লাঞ্চ করছি এটা দিয়ে। যা তা।
মানে আজকের দিনটা আমরা ফালতু ভাবে কাটানোর ইচ্ছা, ফালতু ডে। তার নিচে ক্যাপশনে লিখতে হবে ফালতু ডে, ফালতু খাবার ডে।
আর এই বিস্কুটটা তো যা তা অবস্থা।
তো আমাদের লাঞ্চ হয়ে গেছে।
জঙ্গলি দেখেছো, জঙ্গলিরা কিভাবে খায়?
বিকেলে আমরা একটু ডিটক্স ওয়াটার খেয়ে নেবো, এইসব খেয়েছি উল্টো পাল্টা, তার জন্য বিকেলে আমরা একটা ডিটক্স ওয়াটার খাবো, যেটা তোমাদেরকে দেখাই আমি কোন ডিটক্সটা খাই। এটা জাস্ট অসাম, তোমরা কখনো, হ্যাঁ এটা ডিটক্স,
মা, ওটা ডিটক্স ওয়াটার নয়, ডেইজি। I
এটা ডিটক্স ড্রিঙ্ক। এই যে এটা হচ্ছে হার্বাল লাইফ নিউট্রিশনের একটা ডিটক্স ড্রিঙ্ক, যেটা কিনা তোমার শরীরে যাবতীয় মানে উল্টোপাল্টা খাবার, মানে বাজে কিছু তোমার শরীর থেকে
ঘুম কাটিয়ে দেয়, এনার্জি দেয়।
খারাপটা তোমার শরীর থেকে বের করে দেবে পুরোপুরি। প্রচণ্ড এনার্জেটিক, মানে রাত্রেবেলা খাওয়ার মতন নয় একদম, তাহলে সারা রাত্রির ঘুমই আসবে না আর। আর এটা বিকেল 5টা পর্যন্ত টাইম থাকে, তো আমরা একটু পরেই এটা গুলে খেয়ে নেবো দুজন মিলে। শরীর থেকে যত টক্সিন আছে এটা একদম রিমুভ করে দেবে। তো বিকেলবেলায় ড্রিঙ্কটা খাওয়ার সময় কেমন মানে খেতে লাগছে বা কেমন দেখতে লাগছে ড্রিঙ্কটা তোমাদেরকে ব্লগটা করে দেখাবো। এখন টাটা। এই ছেঁচড়ি মুখকে মেরে একটু জব্দ করি, জব্দ করি। এটা লাঞ্চ, এটা লাঞ্চ, এটা লাঞ্চ, এটা লাঞ্চ।
তুমি কেন খাচ্ছ?
মাকে বাচ্চারা বড় হলে মাকে তো খাবার এনে দেয়, তারপরে ভালো করে মাকে যত্ন করে। মা এখন বুড়ো হয়ে গেছে, মাকে এখন কোথায় যত্ন করবে তা না, আমাকে এখন সব কিছু করে দিতে হয়। কেন রে, করতে পারিস না নিজে?
তুমি ইয়ে করতে পারো না।
একটু কথা আমাকে এনে দেবে, একদম কিছু করে না আমার জন্য। না না, মিথ্যে কথা বলছি, অনেক করে। আমি মানে আমার শরীর খারাপ থাকলে ও আমাকে দেখে, আমার ভালো নেই। শরীর খারাপ থাকলে আমাকে ভালো দেখ, আমার ভালো করে দেখে আমাকে, আমার জন্য করে। তো টাটা বন্ধুরা।